মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট। ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। New collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। লাস্ট ওয়ান, এটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে অনেকটা বিস্কিট টাইপস কালার। আপনারা আমাদের ইউটিউবে যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, আর এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা digital print, embroidery work, sequence কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা কাট ওয়ার্ক করা ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।